আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো 2-3 দিন দিনের বেলায় ভালো রোদ্র ওঠে, তবে মাঝরাতের পরে শেষ রাতে একটু ভালো ঠান্ডা পড়ে। তো আবহাওয়া মোটামুটি ঠান্ডার দিকে চলে গেছে এখন। তারপরেও দিনের বেলায় প্রচুর রৌদ্র হয়, বিশেষ করে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভালো গরম থাকে। তো এই গরমের মধ্যে আজকে গরমটা হয়তো একটু বেশি উঠেছে, সম্ভাব্য আজকে তাপমাত্রা ছিল 34। তো এখন এই বিকেল থেকে হাঁসগুলো ঘরে আনার পর থেকে দেখতেছি যে হাঁসগুলো গরমে হাঁফাচ্ছে, হাঁফাচ্ছে মানে এখন ভালো গরম ফিল করতেছে। তো এখানে ফ্যান দেওয়া আছে, একটা খাঁচা ফ্যান দেওয়া আছে। আর আমার ঘরটা মূলত মাচার তৈরি, এখানে তেমন গরম থাকার কথা না, তারপরেও একটু গরম ফিল করতেছি। তো অবশ্যই হাঁসের ঘর এরকম মাচা হলে ভালো হয়। তো এর সুবিধা হচ্ছে বিষটা নিচে পড়ে যায়, এটা হচ্ছে মেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে মাটি হয়তো গরম হয়, কিন্তু এই মাচাটা গরম হবে না, যেহেতু নিচে পানি আছে। আর যদি বাইরে আবহাওয়া গরম থাকে, বিশেষ করে হাওয়া, যেটা হাওয়া গরম থাকলে কিন্তু একটা ভাপ আসবে পানি থেকে বা বাহির থেকে, সেটা হয়তো আসতে পারে, কিন্তু অন্যথায় এই মাচার ঘর কিন্তু সবসময় নর্মালি থাকে, ঠান্ডায় থাকে। আর আমার ঘর যেহেতু সিমেন্ট শিটের, তো সেই দিক দিয়েও একটু ঠান্ডা হয়। তো এখন আমি এই হাঁসগুলোকে গরমের জন্য এই পানিতে আদা ব্লেন্ডার করে দিয়েছি, আদা রস। যেহেতু গরমে খাবার কম খাবে বা হজমের সমস্যা হতে পারে, এমনিতেই বুঝতে পারছি যে খাবারগুলো রয়ে গেছে, সম্ভবত গরমের কারণে খাইতেছে না। তো যেহেতু আদা পানি দিয়েছি, একটু পরে হয়তো হজম হলে খাবার হজম হলে পেটটা খালি হলে তারপরে আবার খাওয়া শুরু করতে পারে। তো আমরা মাঝে মধ্যে ডিম পাড়া হাঁসকে অবহেলার কারণে ডিমের প্রোডাকশন ডাউন করে ফেলি। তো ডিম পাড়া হাঁসের প্রতি অবশ্যই ক্রিটিক্যালি মনোযোগ দিয়ে এদের খেদমত করতে হবে, না হলে ডিম প্রোডাকশন কমে যাবে। তো বিশেষ করে খেয়াল রাখতে হবে যে এদের গরমের থেকে ঠান্ডা লাগে অনেক সময়, বা এমনি ঠান্ডা বা অন্যান্য পায়খানার সমস্যা এরকম কিছু আছে কিনা। তো মেইনলি দুইটা জিনিস সহজে বুঝতে হবে যে হাঁসের ঠান্ডা আছে নাকি, নাক দিয়ে পানি পড়ে নাকি, বা একটা সাউন্ড দেয় এরা, ঠান্ডা লাগলে একটা সাউন্ড দেয় কেট কেট, তো ওইটা থাকলেও বোঝা যায় যে হাঁসের ঠান্ডা লাগছে। আবার নাক দৌড়লে বোঝা যায় যে নাক দিয়ে পানি পড়ে কিনা, আবার শরীরটা অনেক গরম থাকে। তো এই অবস্থাতে অবশ্যই ঠান্ডা জ্বরের ওষুধ দিলে ভালো হয়।
আর ডিম পাড়া হাঁসকে অবশ্যই খাবারের মধ্যে মাল্টিভিটামিন সবসময় একটার পর একটা শিডিউল করে দিতে হবে, বিশেষ করে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক, আর এদের যদি কোনো সমস্যা হয় সেই মেডিসিনগুলো দিতে হবে অবশ্যই। তো আমি আপাতত গত এক সপ্তাহ খাওয়াইছিলাম যে এই ফর্মুলাটা, এক সপ্তাহ খাওয়ানোর পরে 3-4 দিন গ্যাপ দিয়েছি। তো আজকে থেকে আবার শুরু করেছি। তো আমার এখানে যেহেতু ছোট হাঁসের ফার্ম, সরি কয়েকটা হাঁস এখানে, তো এই জন্য আমি ছোটো ফাইল ইউজ করেছি। এই ফাইলটার দাম 100 টাকা, এক মেয়ের এক ফর্মুলা। আরেকটা জিনিস ওই এই ইসেল, তো আপাতত এই দুইটা দিতেছি। মাল্টিভিটামিন তো এক ফর্মুলা, আরেকটা ছিল সেটা শেষ হয়ে গেছে। তো অনেকে হয়তো হাঁসের ডিম তোলা দেখে মনে করেন যে হাঁস পালনে অনেক লাভ, তবে লাভ হয় যদি ভাগ্যে থাকে লাভ হয়, না হলে কিন্তু লসই বেশি হয়। আমি সম্ভবত লসের মধ্যে আছি, সম্ভবত নয় 100% লসের মধ্যে আছি। তবে আশা রাখছি যে যদি আল্লাহ দেয় বেশি দিন লাগবে না, হয়তো 1-2 মাসে ঘাটতি পূরণ হওয়ার সম্ভাবনা আছে, যদি ধানগুলো কাটার পরে 1 মাস বাইরে খোলা মাঠে খাওয়াতে পারে 1-1.5 মাস, তাহলে। অন্যথায় হয়তো লসের সম্মুখীন হতে হবে, কারণ আবদ্ধ অবস্থায় হাঁস থেকে তেমন লাভবান করা যায় না, এটা সবাই মনে রাখবেন যদি কেউ হাঁস পালনে নামতে চান। কারণ আবদ্ধ অবস্থায় হাঁসের সব কিছুই কিনে খাওয়াতে হয়, আর খাবার কেনা মানেই টাকাটা আপনার পকেট থেকে চলে গেল, সেজন্য অবশ্যই লাভের পরিমাণটা কম হবে। তো ভালো প্রোডাকশন দিলে হয়তো একটু লাভ করা যায়, প্রোডাকশন ধরে রাখা অনেক কষ্টের। তো যারা বিদেশ থেকে এসে হাঁস পালন করবেন ভাবছেন, তাদের আগে মন স্থির করতে হবে যে পুরা মাঠ
দৌড়াদৌড়ি করার মতো ক্ষমতা থাকতে হবে। তো আমার এই মাঠটা সম্ভবত চারপাশ দিয়ে ঘোরালে হবে 2 থেকে 3 কিলো। তো 2-3 কিলো মাঠ প্রতিদিন মিনিমাম 3 থেকে 4 বালি 4 রাউন্ড।
ঘুরতে হয়েছে হাঁসের জন্য, কারণ খোলা অবস্থায় হাঁস ছাড়লে এরা যেদিকে যায় সেদিকে কিন্তু যেতে হবে। তো সেরকম এবিলিটি থাকতে হবে যে খোলা মাঠে দৌড়ানোর একটা প্র্যাকটিস থাকতে হবে, আর ধৈর্য থাকতে হবে। হাঁস কিন্তু আপনি এদিকে দাঁড়ালে ওদিকে চলে যাবে, তো সেই দিকে অবশ্যই অনেক ধৈর্য ধরতে হবে, না হলে কিন্তু ওই মাথা নষ্ট হয়ে গেলে আবার হাঁস অনেক সময় বাড়ি দিয়ে মাইরেও ফেলায় অনেকে। তো সেজন্য ধৈর্যশীল না হলে হাঁস পালন করা যাবে না।
তো অবশ্যই হাঁস পালনের আগে
ভালো খামারির সাথে পরামর্শ করে তারপরে হাঁস পালনে নামবেন, অন্যথায় হাঁস পালনে লাভ করাটা খুবই কষ্টের। তো এখন যেহেতু আজান দিতেছে মাগরিবের, তো আমার লাইভ হয়তো বেশিরভাগ বাংলাদেশের মানুষই দেখেন। তো এখন লাইভটা শেষ করছি, পরবর্তীতে ইনশাআল্লাহ আবার লাইভে আসবো হয়তো আগামীকাল। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।